নমস্কার, আজকে লেসনে আমরা শিখব সকালে পেটকে সম্পূর্ণ পরিষ্কার করতে হলে কোন কোন যোগাসনগুলো আপনি সকালবেলায় উঠে প্র্যাকটিস করবেন। তো প্রথম কথা হচ্ছে, সকালে ওঠার পর আপনাকে করতে হবে কি, স্কট পজিশন, ইন্ডিয়ান স্কট মানে হচ্ছে মলাসন। এইভাবে আপনাকে মলাসনে বসতে হবে, বোঝা গেছে? মলাসনে বসার পর আপনাকে 2 গ্লাস গুনগুনা গরম জল, আপনি এই অবস্থায় বসে মেরুদণ্ডকে সিধা রেখে এইভাবে ধীরে ধীরে 2 গ্লাস গরম জল আপনি পান করবেন। এরপর আপনাকে করতে হবে কি, 3টে আসন প্র্যাকটিস করতে হবে। প্রথম যে আসন সেটা হচ্ছে মলাসন, মানে জল খাওয়া হলো, এরপর মেরুদণ্ডকে স্ট্রেট করে শ্বাস নিয়ে আপনাকে এইভাবে স্ট্রেচ করতে হবে এবং শ্বাস ছেড়ে এই আসন করার সাথে সাথেই আপনার মলত্যাগের কিন্তু একটা বেগ পাবে। এখন মলত্যাগের বেগ যদি না পায় তাহলে আপনি আরও 1 গ্লাস গুনগুনা গরম জল পান করবেন, বোঝা গেছে? এরপর আপনাকে করতে হবে কি, শাঙ্কাসন। শাঙ্কাসন করার জন্য আপনাকে করতে হবে কি, বাঁ যে ঘুটনা এটাকে রাইট টো মানে রাইট বুড়ো আঙুলের কাছে এইভাবে রেখে রাইট হ্যান্ড দিয়ে রাইট ঘুটনাটাকে চেপে ধরে শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে এইভাবে টুইস্ট করতে হবে, বোঝা গেছে? কিছু সময় হোল্ড করার পর শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে সামনে, এরপর ফিরছে শ্বাস নেওয়া হলো। এখন অপোজিট সাইড রাইট ঘুটনাটাকে টুইস্ট করে বাঁ টোয়ের মানে বাঁ পায়ের বুড়ো আঙুলের কাছে এইভাবে রেখে, মেরুদণ্ড কিন্তু স্ট্রেট থাকবে, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে লেফট ঘুটনাটাকে চাপ দিয়ে এইভাবে আপনাকে টুইস্ট করতে হবে। এখানে কিছু সময় হোল্ড করার পর ফিরছে শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে সামনে, এটাকে বলা হয় শাঙ্কাসন। এইভাবে আপনি 3 থেকে 5 বার করতে থাকবেন, বোঝা গেছে? আপনি জল খাওয়ার পর যখনই আপনি এইভাবে টুইস্ট করতে থাকবেন তখন আপনার সঙ্গে সঙ্গেই মলত্যাগের একটা বেগ পাবে, বোঝা গেছে? আপনার মলত্যাগের যদি বেগ পায় তাহলে আপনি গিয়ে সম্পূর্ণরূপে মলত্যাগ করে আসবেন। এখন যদি মলত্যাগের বেগ না পায় তাহলে নেক্সট আসন আপনাকে করতে হবে তির্যক ভুজাঙ্গাসন। তির্যক ভুজাঙ্গাসন করার জন্য আপনাকে কি করতে হবে, এইভাবে উল্টো দিকে এইভাবে শুয়ে পড়তে হবে, দুটো পায়ের মধ্যে হালকা গ্যাপ, বোঝা গেছে? এখন শ্বাস নিয়ে এইভাবে টুইস্ট করে রাইট পায়ের ঘুটনাটাকে দেখার চেষ্টা করতে হবে।
কিছু সময় হোল্ড করার পর শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে নিচে, বোঝা গেছে? এখন ফিরছে শ্বাস নিয়ে অপোজিট সাইড এবং লেফট পায়ের ঘূর্ণাটাকে দেখার চেষ্টা করতে হবে, বোঝা গেছে? কিছু সময় হোল্ড করার পর শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এখন আপনি জল গ্রহণ করার পর যখন এইভাবে টুইস্ট করতে থাকবেন, তখন কি হবে, আপনার পেটে প্রেশার পাবে। জল গ্রহণ করার পর আপনি যখন এইভাবে টুইস্ট করতে থাকবেন, মালাসন, শঙ্কাসন, তির্যক ভুজঙ্গাসন, তখন আপনার পেটে ওই যে জল খাওয়া হয়েছিল সেই জল বাড়ি আঁতে গিয়ে প্রেশারের সৃষ্টি করবে। এবং যখন বাড়ি আঁত স্টিমুলেট হবে, মানে গরম জল খাওয়া হলো, বাড়ি আঁতে আমাদের রেকটামে গিয়ে মল জমা হয়, যখন আপনি এই টুইস্টিংগুলো করবেন, শঙ্কাসন, তির্যক ভুজঙ্গাসন, তখন আমার যে বাড়ি আঁত রয়েছে ওখানে একটা স্টিমুলেটের সৃষ্টি হবে। আপনি সারাদিন যা খেয়েছেন সেটা বাড়ি আঁতের মাধ্যমে রেকটামে গিয়ে মল হিসাবে জমা হয়। যখন আপনি জল খাওয়ার পর এই টুইস্টিং পোজগুলো করবেন তখন স্টিমুলেটের সৃষ্টি হবে এবং আপনার তুরন্ত সম্পূর্ণভাবে আপনার পেট পরিষ্কার হবে। তো বোঝা গেছে আপনাকে রেগুলার 3 আসন সকালে ওঠার পর অভ্যাস করতে হবে। এবং আপনার সারা দিনে যে দিনচারিয়া, আপনাকে রাফেজযুক্ত আহার বেশি নিতে হবে। রাফেজ মানে যে সমস্ত খাদ্য পদার্থে ফাইবারের পরিমাণ বেশি, যেমন আপনাকে গাজর খেতে হবে, শসা খেতে হবে, আপনাকে মুলি খেতে হবে, আপনাকে ডাল খেতে হবে, আপনাকে রাত্রে শোবার আগে গুনগুনা গরম দুধ পান করতে হবে। দরকার হলে রাত্রে শুতে যাওয়ার আগে আপনি ইসবগুলের ভুসি নেবেন। ইসবগুল আপনি ছবিতে দেখে নেন, ইসবগুলের ভুসিকে হালকা গুনগুনা গরম দুধে 1 চামচ নিয়ে আপনি সেটা সিপ বাই সিপ পান করবেন। তাহলে দেখবেন 15 দিনের মধ্যে আপনার পেট সম্পূর্ণ পরিষ্কার হতে শুরু করেছে। আর সাথে সাথে এই 3 যোগাসনকে রেগুলার প্র্যাকটিস করবেন। বোঝা গেছে? তো আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.